আমরা মাহফিলে যাচ্ছি আজহারী হুজুর রহমান, অনেক এক্সাইটেড।
ওনার কথাবার্তা, ব্যবহার এবং সব দিক থেকেই ওনাকে অনেক ভালো লাগে।
আজহারী যেন হ্যামিলনের বাশিওয়ালা।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়, খুব সেন্সিটিভ বিষয়, বুঝতে হবে। যশোরের স্মার্ট ছেলেরা, এই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, all are the Gen Z of Jessore.
ওয়াজ মাহফিল মানে মানুষ মনে করত গভীর রাতে ইসলামিক আলোচনা, তবে এই ধারণাকে পাল্টে দিয়েছেন মিজানুর রহমান আজহারী। সকাল দুপুর সন্ধ্যা রাত যেখানে মাহফিল করতে যাচ্ছেন মানুষ হুমড়ি খেয়ে পড়ছেন তার ওয়াজ শোনার জন্য, ঠিক যেমন হ্যামিলনের বাঁশিওয়ালার মতোই। তার নাম শুনলেই মানুষের মাঝে যেন এক উন্মাদনা সৃষ্টি হয়। শিশু থেকে শুরু করে বৃদ্ধ, শিক্ষিত কিংবা অক্ষর জ্ঞানহীন সকলেই ছুটছেন তার ওয়াজ শুনতে। গবেষক থেকে প্রভাষক, ডাক্তার থেকে প্রফেসর, সাংবাদিক থেকে প্রবন্ধিক, আস্তিক অথবা নাস্তিক সবার মুখেই আলোচনা অথবা সমালোচনা। তিনটি ভাষায় অনল পারদর্শী, মার্জিত বলার ভঙ্গি, রেফারেন্সের সাথে ঘণ্টার পর ঘণ্টা শ্রোতা ধরে রাখার ব্যাপক দক্ষতা তাকে তার বিরোধীদেরকেও সমানভাবে টানছে। গত পাঁচ দশকের ওয়াজের ধারণা পাল্টে দিয়েছেন তিনি। যুক্তি দিয়ে কিভাবে তা খণ্ডন করতে হয় তাও ঠিকভাবে জানেন তিনি। সমাজের প্রচলিত বিষয়গুলো প্রাধান্য দিয়ে ওয়াজ করছেন। সামাজিক অনাচার, অসঙ্গতি তার আলোচনার মুখ্য বিষয়। বয়স তিরিশের একটু বেশি, দেখতে আকর্ষণীয়, ফ্যাশন সচেতন এ মানুষটার সুরেলা কণ্ঠ, কথাবার্তায় বেশ মার্জিত। তিনি যুবকদের বলছেন যৌতুকের বিরুদ্ধে অবস্থান নিতে, শপথ করাচ্ছেন উপস্থিত বাবা মাকেও যৌতুক না দিয়ে বিয়ে করাতে। পারিবারিক অশান্তি রোধে স্বামী স্ত্রী, বউ শাশুড়ি সম্পর্কের সুন্দর উপস্থাপন করছেন অসাধারণভাবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের বিষয় তুলে ধরছেন তার মাহফিলে। হ্যামিলনের বাঁশিওয়ালা সুরের মতোই যশোরে শুক্রবার ছুটে এলো লাখো লাখো মানুষ। তাফসিরুল কোরআন মাহফিলকে ঘিরে নেমেছে মানুষের ঢল। এদিন সকাল থেকেই চারপাশ থেকে মানুষের স্রোতের মতোই আসতে থাকে যশোর শহরতলি পোলের হাটে মাহফিল স্থলে। এদিন দুপুরের মধ্যে ময়দানের কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বন্ধ করে দেয়া হয় প্রবেশের জন্য তৈরি চারটি গেট। মুসল্লিরা অবস্থান নেন আশেপাশের এলাকাগুলোতে। সন্ধ্যার পর হয়ে গেলেও মানুষের স্রোত থামেনি, বরং আরও বাড়তে থাকে, যার প্রভাবে জেলা শহর দক্ষিণ অঞ্চলের পুরো অংশ মানুষের মেলায় পরিণত হয়। পাড়া মহল্লাগুলোতে সাদা কাপড় টাঙিয়ে সরাসরি সম্প্রচার করতে দেখা যায়। আয়োজকদের ধারণা বিশ থেকে পঁচিশ লক্ষাধিক মানুষের উপস্থিতি ঘটেছে মাহফিলে। মানুষের ভিড়ে মাহফিলে ধাক্কাধাক্কিতে তিরিশ জনের মতো আহত হবার খবর পাওয়া গিয়েছে, যাদের মধ্যে দশ জনকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। চিকিৎসকগণ জানান, অধিকাংশের বুক এবং শরীরের বিভিন্ন স্থানে আঘাত লেগেছে। এদিন ডক্টর মিজানুর রহমান আজহারী আলোচনা শুরু করেছেন রাত নয়টার দিকে। মূলত ডক্টর মিজানুর রহমান আজহারীর আলোচনা শোনার জন্যই মানুষের মধ্যে এত আগ্রহ দেখা গিয়েছে। খোঁজ নিয়ে জানা গিয়েছে, যশোরে বিভিন্ন উপজেলা ছাড়াও মাহফিলে উপস্থিত হয়েছেন ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বাগেরহাট, খুলনা, ফরিদপুর, গোপালগঞ্জ, ফিরোজপুরের মানুষ। প্রতিটি স্থান থেকেই পুরুষের পাশাপাশি নারীও মাহফিল শুনতে আসেন। যশোরের সাধারণ মানুষ বলছেন, কোনো আয়োজনে এত মানুষের উপস্থিতি অতীতে আর কখনো দেখা যায়নি জেলায়। আয়োজকদের ধারণা, মাহফিল শুনতে পঁচিশ লাখের বেশি মানুষের উপস্থিতি ঘটেছে। তবে জেলাবাসীর ধারণা, এই সংখ্যা আরও বেশি।